শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে ব্লগ ভিডিও দেখছো। তো চলে এলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখুন, আমাদের এই মাধবীলতা গাছটা পুরো ফুলে ভরে গেছে, কেমন লাগছে বন্ধুরা বলুন তো। তো যাই হোক বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন এই সোমবার বাবার মাথায় জল ঢালতে কোথায় গিয়েছিলাম। তো বন্ধুরা, শরীর খুবই তো অসুস্থ, দূরে কোথাও হেঁটে যাব, তারকেশ্বরে যাব সে ক্ষমতা নেই। তো বাবা তো পৃথিবীর কোনায় কোনায় আছে। তো এটা হচ্ছে বাবার মাস, শ্রাবণ মাস, তাই বাড়িতে গিয়ে আর মন মানে থাকে সোমবারে। তো চলে গেলাম কাছে পিঠে আমাদের এই মন্দিরে। তো এটা আমাদের নদী ধারে, খেজুরির নদী ধারে হচ্ছে মন্দির। তো এটা ভীমেশ্বর বাবার মন্দির বলে। তো শুনেছি যে এই মন্দির নদীর নিচে আগে চলে গেছে। তো তো আমাকে শঙ্কর বাবা বলছিল যে আমি যেখানে এই স্নান করতে নেমেছিলাম, যেখানে স্নান করছিলাম নদীতে, সেই নদীর ওইখানে থেকে আরও নিচে নাকি মন্দির ছিল, সেইখান সেই মন্দির এর হচ্ছে নদীর গর্ভে তলিয়ে গেছে। যাই হোক, আবার ওইখানকার স্থানীয় মানুষরা ভীমেশ্বর বাবাকে আবার প্রতিষ্ঠা করেছেন। তারা সর্বসাধারণের সাহায্য নিয়ে তারা আবার ভীমেশ্বর বাবাকে প্রতিষ্ঠা করতে পেরেছেন। তো এখন মন্দির এর কাজ সম্পূর্ণ হয়নি, অনেক কিছু বাকি রয়েছে। তো ধীরে ধীরে তারা করছে। তো আগামী দিনে এই মন্দিরে চারিদিকে অনেক কিছু হবে। তো এখন যেটাই হয়েছে সেটাই অনেক। তো আগে যখন গিয়েছিলাম তখন এইরকম পুজো দেওয়ার ব্যবস্থা ছিল না, তো তাই মন্দির এমনি দেখে চলে আসছিলাম। তাই মনে মনে মানে আশা ছিল যে এই মন্দিরে এসে পুজো দিয়ে যাব, জল ঢেলে যাব। তো তারপরে আবার অনেক দিন কেটে গেছে, আর আসা হয়নি। তো তারপরে এই পৌষ সংক্রান্তিতে আমাদের ওইখানে পাতা স্নান হয়, মানে গঙ্গা স্নানের এর হয় সেই পাশে নদীর ওই পাশে সাগরে, আর এই পাশে হয় আমাদের খেজুরিতে পাতা স্নান। জয় হর হর মহাদেব, জয় হর হর মহাদেব, জয় হর হর মহাদেব, নমঃ শিবায়, নমঃ শিবায়। তো আমি জল ঢালছি। তো এখানে কিন্তু এই উঠানের মধ্যে এক পাশে বাবার বড় শিবলিঙ্গ রয়েছে। তো এখানেই জল ঢালতে দেয়, নদী থেকে যারা জল আনুক, পুকুর থেকে জল আনুক, যাই হোক এইখানেই জল ঢালতে দেয়। ভেতরে যে মন্দিরের ভেতরে যে বাবার শিবলিঙ্গ রয়েছে তাতে কিন্তু দুধ ডাব দিয়েই অভিষেক হয়, আর এইখানে জল দিয়ে অভিষেক করতে হয়। এইখানে হচ্ছে শুধু জল ঢালা হয়। আরও চারিদিকে বাবার এক জায়গায় সামনে মূর্তি রয়েছে। আর তবে জানি না এটা কি, একটি বাঁশ পোতা রয়েছে। তো সবাই এখানে জল দিচ্ছে, ফুল দিচ্ছে। তো কাউকে জিজ্ঞেস করবো সেই সুযোগ হয়নি। তো
এটা হচ্ছে বাবা কোনো অন্য রূপে হয়তো পুজো নেয় এখানে।
এটা বাবারই কিছু একটা, যেহেতু সবাই এই পুজো করছে, জল দিচ্ছে। তো এই যে নন্দী মহারাজকে জল দিলাম, কানে কানে মনের কথা বললাম। তো বামুন ঠাকুর এখন আসেনি, তো তাই আমি বাড়ি থেকে জল নিয়ে গিয়েছিলাম, গঙ্গা জল। আর তা একটু দিয়ে মানে মিক্সড করে সমস্ত কিছু দিয়ে, কর্পূর, অগুরু যাই যাই লাগে, ঘি, মধু এইসব দিয়ে আমি বাড়িতে ভালো জলের সঙ্গে মিশিয়ে গঙ্গা জল মিশিয়ে নিয়েছিলাম। তো সমস্ত ওই সেখানে শিবলিঙ্গে আর বাবার মাথায় সমস্ত মন্দিরে আজ যেখানে যেখানে জল ঢালা হচ্ছে প্রথমে দিয়ে দিলাম। গিয়ে এই যে মন্দিরে বসলাম, গিয়ে বাবাকে দর্শন করছি। তো এখানে বাবাকে দুধ দিয়ে অভিষেক করা হয়। তো বামুন ঠাকুর আসতে অনেকটাই দেরি করেছে। এই বলছে যে হ্যাঁ, যে এখানে টিকিট কেটে কিন্তু পুজো দিতে হয়, যারা পুষ্পাঞ্জলি দেবে, যারা সুস্থান হবে তাদের কিন্তু টিকিট করতে হয়। তো টিকিট করছিল যিনি, তিনি বলছেন যে এই আসছে বামুন ঠাকুর, এই আসছে বামুন ঠাকুর বলে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। তো তারপরে অবশ্য বামুন ঠাকুর সবার অপেক্ষার অবসান করে এলো, এসেই পুজো করছেন। তো খুবই ভালো ব্যবস্থা, বামুন ঠাকুর খুবই ভক্তি ভরে সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে পুজো করছেন। তো তারপরে সবাইকে পুষ্পাঞ্জলি দিতে বলল, তো পুষ্পাঞ্জলিও দেওয়া হলো। বেশ সুন্দর সিস্টেম। তো মোটামুটি মনের আশা পূরণ হলো। তো যাই বলছিলাম, মন্দিরের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, তো পরে পরে হবে। এখন অনেক আগে যখন গিয়েছিলাম অনেকটা মানে সেই রকম কিছু ছিল না, এখন অনেকটাই ব্যবস্থা হয়েছে। আবার এই যে পৌষ সংক্রান্তিতে মেলা হয় এখানে, তো সেই সময় কিন্তু বহু মানুষের ভিড় জমে যায়। তো তখন হয়তো আবার মন্দির একটু অন্যরকম হয়ে যাবে। তো বাবার মন্দিরে যাওয়ার ইচ্ছে ছিল পূজা দেওয়ার, তো তার জন্য পুজোটা দেওয়া হয়ে যাচ্ছে। তো মন বলছে যে হ্যাঁ, পুজো তো দেওয়া হয়ে গেল, আর প্রচুর রোদ উঠেছে কিন্তু, তো পুজো দেওয়া হয়ে যাচ্ছে। বসে বসে ভাবছি যে যদি সবাই নদী থেকে জল এনে তো ঢালছে, আমি কি পারবো না এক ঘটি জল নিয়ে এসে বাবার মাথায় ঢেলে দিয়ে যেতে। এইখানে সবাই যাচ্ছে, ছোট বড় সবাই, বয়স্ক মানুষরা সবাই যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, এই যে ভেতরের যে বাবা শিবলিঙ্গ রয়েছে, এখানে শুধু দুধ ডাব দিয়ে অভিষেক করা হয়, এখানে কিন্তু জল ঢালতে দেয় না। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেল। তারপরে যে শঙ্কর বাবা গিয়ে জল ঢাললো। তো আমি বলছি যে তুমি জল ঢেলে দাও মন্দিরে, যখন এসো তো একটু বাবার মাথায় জল ঢালো। এই শ্রাবণ মাসে দেখুন বন্ধুরা সবাই এই নদী থেকে জল নিয়ে আসছে। তা আমি পুজো দিয়ে বেরিয়ে দেখছি। তো শঙ্কর বাবা বলছে কী করবে, কি বাড়ি যাবে না কী করবে? তখন প্রচুর রোদ উঠেছে, রোদে মানে খুবই অবস্থা খারাপ, গরমও লাগছে। তো প্রায় বারোটা মানে বাজতে যায়। তো ভাবছি যে এত রোদে যাওয়া ঠিক কী হবে, শরীর তো এরকম, এইসব ভাবছি কী করব। তো চারদিকে এই যে এখন মানুষের অনেকটা ভিড় হয়েছে, পরে পরে যত বেলা হচ্ছে অনেক মানুষ আসছে যাচ্ছে, পুজো দিয়ে দিচ্ছে। অনেকে তো নদী থেকে জল নিয়ে এসে ঢেলে দিয়ে চলে যাচ্ছে বাইরে। তো এই যে বাবা বসে আছে, ভোলে বাবা। তো তাই ভাবছি বাবাকে ডাকছি যে বাবা তোমার কি দয়া হবে না, আমি নদী থেকে একটু স্নান করে এক ঘটি জল নিয়ে এসে তোমার মাথায় ঢেলে বাড়ি যাই। আর শ্রাবণ মাসে কোথাও যেতে পারি কি না পারি সবই তোমার ইচ্ছা। এরকম মানে মনটা মানে কী বলবো, খুবই খারাপ লাগছে। তো আজকের মানে সোমবার দিন হচ্ছে একাদশী। তো একাদশীতে সবাই গঙ্গা স্নান করছে, এটাও ভালো যোগ রয়েছে। এদিকে হচ্ছে হরহরির এর বার, তাই অনেক যারা একাদশী করেছে তারাও এসে এখানে বাবার কাছে এ পুষ্পাঞ্জলি দিচ্ছে, কারণ বাবা তো হচ্ছে বড় বৈষ্ণব, পঞ্চমুখে রাম নাম করেন। তো বিষ্ণু ভক্ত আর শিব ভক্ত একসঙ্গে বসে সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। তো খুবই এই সুন্দর ব্যবস্থা। তো তাই ভাবছি যে আজকের একাদশী, এদিকে হয়েছে সোমবার, নদীতে যেতে পারলে কত ভালো হয়। তো বন্ধুরা আমি নদীতে যাচ্ছি, চলুন নদী থেকে ঘুরেই আসি। তো বন্ধুরা এই যে রোদ উঠেছে দেখুন, এই এত রোদ উঠেছে, ছাগলগুলো সব অনেক এক ঝাঁক ছাগল তো চলে এলো তারা, তারপর আমাদের দেখে দাঁড়িয়ে পড়েছে এই অনেকগুলো। তো এই যে পুরো ধুধু মাঠ, কাদা মাটি, তো আর হচ্ছে এই যে জঙ্গল রয়েছে, ঝোপ, আর সামনে রয়েছে আমাদের এর সবার প্রিয় শাক, গেরিয়া শাকের মাঠ। তো পরে সেইটা দেখাবো আপনাদের শাকগুলো। তো এখন চলুন, তো অনেকটা হেঁটে হেঁটে চলে এসেছি। তো আমি মাঝ রাস্তায় এসে বলছিলাম যে যেতে পারবো না, আর হবে না। তারপরে শঙ্কুর বাবা হাত ধরে বলছে তাহলে ঘুরে চলো। আমি বলছি না, তুমি হাত ধরো তাহলে আস্তে আস্তে করে যাই, তোমার মানে তোমার সাহস, তোমার হাত ধরলেই আমার শরীরে ক্ষমতা ফিরে আসবে বলে শঙ্কুর বাবার হাত ধরে ধরে অনেকটা আসছিলাম। তারপরে এই যে শঙ্কুর বাবা বলছে যে আমি স্নান করব না, আমি পোশাক নিয়ে আসিনি, তো তুমি স্নান করো, তো বেশি দূরে যেতে হবে না, আর আমি হচ্ছে ভিডিও করব, তুমি কেমন স্নান করো। তো ও দূরে সেদিকে অন্যরা স্নান করছে অনেকে, তো আমি তাদের দিকে না গিয়ে এই ফাঁকার দিকে একটু যাব। আর আমার দুটো ছেলে তো সেখানে গাড়িতে আছে, তারা বলছে এত রোদে আমরা যাব না। তো বন্ধুরা দেখুন এই যে গঙ্গা নদী, ওপারে হচ্ছে সাগর স্নান হয়, এই যে সাগর, গঙ্গা সাগর মেলা হয়, আর আমাদের এপাশে হচ্ছে পাতা স্নান হয়। একই নদী মিলে মিশে গেছে একসঙ্গে। তো তাই এখানে আমাদের স্থানীয়রা সবাই এখানে স্নান করতে যায়। তো না যেতে পারলাম গঙ্গায়, আদি গঙ্গায়। তো এই গঙ্গায় নদী মানেই গঙ্গা, তো স্নান করি। তো বন্ধুরা চলো সবাই স্নান করো। এই শ্রাবণ মাস পড়েছে, যে যেখানেই পারবে গঙ্গা স্নান করো। বাবার মাস, নদী থেকে জল এনে বেশি বেশি করে বাবার মাথায় ঢালো। যে যত ঢালতে পারবে বাবার ততই আশীর্বাদ পাবে, বাবার কৃপা পাবে। একদিনও মিস করো না কেউ, বাবার মাথায় প্রত্যেক দিন জল ঢালো। গঙ্গা জল না থাকলেও বাড়িতে শুদ্ধ জলে গঙ্গা জল মিশিয়ে, দু ফোঁটা গঙ্গা জল মিশিয়ে বাবার মাথায় ঢালো প্রত্যেক দিন। তো আমি এই যে স্নান করতে নেমে প্রথমে সূর্যদেবকে জল দিচ্ছি, তো ভয়ও করছে, শঙ্কর বাবা রয়েছে অনেকটা দূরে, আমি অনেকটা এগিয়ে গেছি, আমার খুবই ভয় করছিল। মানে পা দিচ্ছিলাম তো সেই বালি সরে যাচ্ছে, তখন মনে হচ্ছে কোথায় কি চলে যাবো নাকি, এই ঢেউ নিয়ে চলে যাবে, আমার যাই যাবে যাই হোক এইরকম বলছি। এদিকে শঙ্কর বাবা শুধু ডাকছে, আর যেও না, আর যেও না, উঠে আসো উঠে আসো, অনেক হয়েছে। তো আমি অনেক সময় মোটামুটি আর যেতে পারি না পারি, অনেকটা মানে তৃপ্তি করে আমি স্নান করে নিয়েছি।
ঢেউ পাড়ি দিলে। হয়েছে হয়েছে।
গঙ্গা নদী তো স্নান করে নিয়ে এই যে ঘটিতে করে জল তুলে নিয়ে দু ঘটি জল নিয়ে আমি আসছি। তো রোদ তো ভালোই রয়েছে, তো তারপরে একটুকু এখন একটুকু মেঘলা হয়েছে, আকাশটা কি সুন্দর লাগছে দূরে, চারিদিকে ধু ধু। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো যেইখানে চান করলাম এইখানে নাকি হচ্ছে আগে আদি মন্দির ছিল, বলে যে তা নদী গর্ভে চলে গেছে। তো তারপরে আবার এই নূতনভাবে স্থানীয় মানুষরা ভীমেশ্বর বাবাকে প্রতিষ্ঠা করেছেন। তো এখানে পাশে ভীমেশ্বরী মায়েরও মন্দির রয়েছে, তো পুজো হয়, গঙ্গা মায়ের মন্দির রয়েছে, গঙ্গা মায়ের পুজো হয়। তো বন্ধুরা দেখুন, এই যে যেই শাক দেখাবো বলছিলাম, পুরো নদীর চরে ভর্তি এই শাক, গেরিয়া শাক বলে। এই শাক রান্না করতে লবণ লাগে না, শাক খুব ভালো লাগে, বিভিন্ন রকমভাবে এই শাককে রান্না করে খায়। তো শঙ্কুর বাবাকে বলছি, তো যাই হোক শঙ্কুর আমরা চলে এলাম। তো সেখান থেকে চলে এসে এই যে আমরা আমাদের পীর বাবার একটু দর্শন করে যাই বলে পীর বাবার এই যে রেশা বাড়িকে একটু প্রণাম করে ফিরে যাচ্ছি। আর বেশি ভিডিও করা হয়নি, আমার দু ছেলে রেগে মানে ফায়ার হয়ে গেছে, মানে তাদের খিদে আর সহ্য হয়নি, পুরো দুটো বাজতে যায়, তা তারা একদম হ্যাঁ রেগে গেছে। ছোটোটা তো চিৎকার লাগিয়ে দিয়েছে, খিদে পেয়েছে খিদে পেয়েছে, কী খেতে দেওয়া হবে, কোথায় খাবে, কী করবে, এইটাই ভাবছি।
তো শঙ্করা বলছে যে পীর বাবার স্থানে এসেছি, কড়কড়া কিনে নিয়ে যাই বলে কড়কড়া কিনতে গেল। আমি এসে যে গাড়িতে বসছি, এদিকে ভগবতী মায়ের মন্দির রয়েছে, কী অনুষ্ঠান হবে জানি না। তো এখানে প্যান্ডেল হচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।